ভবনের নিচে চাপা পড়ে গেছে ভবিষ্যৎ, গুঁড়িয়ে গেছে প্রাচীর, কিন্তু তার চেয়েও বেশি গুঁড়িয়ে গেছে আশ্রয়, স্মৃতি আর ভালোবাসা। এমন এক শহর যেখানে একটা সময় শিশুরা খেলে বেড়াতো, মায়েরা হাঁড়িতে রান্না বসাতো, সেই শহর আজ শুধুই ধুলোয় ঢাকা। গাজায় ইসরায়েল যা করছে তা শুধু যুদ্ধ নয়, যেন পুরো একটা জনপদকে নিশ্চিহ্ন করে দেয়ার কৌশল। গেল মার্চে যুদ্ধবিরতি ভাঙার পর থেকে গাজার আকাশে প্রতিদিনই ধ্বংসের গর্জন। স্যাটেলাইট ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে এলাকায় একসময় গম, জলপাই, টমেটো চাষে ভরা ছিল, এখন সেখানে শুধুই ধ্বংসাবশেষ। খালি চোখে দেখলে বোঝার উপায় নেই সেখানে কোনোদিন কোনো মানুষ বাস করত। সংবাদ মাধ্যম বিবিসির যাচাই করা ভিডিওতেও দেখা গেছে সেরকমই বেশ কিছু চিত্র। শুধু ক্ষতিগ্রস্ত ভবন নয়, এমনকি যেগুলো ছিল অক্ষত সেগুলোকেও পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দিয়েছে বর্বর দখলদার বাহিনী। ভেকু, ট্যাঙ্ক এগিয়ে আসে আর একের পর এক বহুতল ভবন বিস্ফোরণে মিশে যায় মাটিতে। হঠাৎ যেন নিখোঁজ হয়ে গেল গোটা একটি জনপদ। এই ধ্বংসযজ্ঞ এতটাই ছিল যে শুধু খুজা নামক এলাকাতেই ধ্বংস করা হয়েছে বারোশোর বেশি ভবন। এদিকে ইসরায়েলি বাহিনী আইডিএফ বলছে সবই নাকি সন্ত্রাসী অবকাঠামো।
ביכולותיו השלטוניות והצבאיות של חמאס. בזכות העוצמה המבצעית שהפגנו.
তারা দাবি করছে হামাস এসব ভবনে লুকিয়ে রেখেছিল সামরিক সরঞ্জাম। কিন্তু মানবাধিকার আইন বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে এ সবই পড়ে যুদ্ধাপরাধের আওতায়। চতুর্থ জেনেভা কনভেনশনের নিয়ম অনুযায়ী সামরিক প্রয়োজন ছাড়া এভাবে অবকাঠামো ধ্বংস সম্পূর্ণ অবৈধ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
রাফার তেল আল সুলতানে একসময় প্রাণচাঞ্চল ছিল পরিবেশ। শিশুদের এতিমখানা, একমাত্র মাতৃসদন হাসপাতাল সবই ছিল সেখানে। এখন শুধু হাসপাতালটাই বেঁচে আছে কোনো মতে, চারপাশটা যেন শুধুই কবরস্থান। গাজার এই ধ্বংসযজ্ঞকে কেন্দ্র করে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা দিয়েছেন, ধ্বংস হওয়া স্থানে তারা বানাবেন মানবিক শহর।
הנחיתי את צה"ל להכריז בפני נושאי המשט ברצון הזוועות של טבח השביעי באוקטובר.
শুনতে যতটা মানবিক, বাস্তবে ততটাই শোষণময়, কারণ ছয় লাখ ফিলিস্তিনিকে আটকে রাখার পরিকল্পনা করা হয়েছে সেখানে। বিশ্লেষকরা বলছেন, হয়তো এই পুরো ধ্বংসযজ্ঞের পেছনে উদ্দেশ্য একটাই, গাজায় যেন আর কেউ ফিরে না আসে। অপর এক বিশ্লেষক তো বলেই ফেলেছেন, এটা ইসরায়েলের নিরাপত্তা করিডোর তৈরির পরিকল্পনা, যাতে তারা গাজার একটা বড় অংশ স্থায়ীভাবে রাখতে পারে নিজেদের দখলে। অভিযোগ উঠেছে, গাজার এসব ভবন ধ্বংসের জন্য নাকি ঠিকাদারও খোঁজা হচ্ছে ফেসবুকে। বিবিসির ভেরিফাই যখন সেসব ঠিকাদারদের কাছে মন্তব্য জানতে চেয়েছিল, তখন উত্তরে তারা অশালীন ভাষায় জানান তাদের প্রতিক্রিয়া। Howlader Shamim, Rtv.